এই যে দুইটা ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় গরু বাচ্চা ক্রস অস্ট্রেলিয়ান। হুম, এই দুটার নাম কি রাখছ?
একটার নাম হলো বিজয়, একটার নাম হলো মঙ্গল।
একটার নাম বিজয়, একটা নাম মঙ্গ।
মঙ্গল।
মঙ্গ আর বিজয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দুইটা দেখা যায় একই রকম গো।
একই রকম, খালি দুইটা কালার রঙ।
কেরা পালে এগুলা? হ্যাঁ খালি ঘাস, খালি ঘাস খাওয়াইতেছো, কাঁচা ঘাস। দুইটা একই সাইজ দেখা যায়,
হ্যাঁ, একটা
দুইটা একই রকম হয়েছে না? দেশি ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস গরু বাচ্চা দুইটা, ষাঁড় গরু দুইটাই না? দুইটা কালার তো সুন্দর হবো বড় হইলে, এক জোড়া। আইগে দাও। এই যে বিজয় কোনটা? ওইটা বিজয়, আর এটা হলো মঙ্গ না মঙ্গল?
মঙ্গল। মঙ্গল।
মঙ্গল। ও তাহলে ওটা বিজয়, এটা মঙ্গল। দুইটা কি তোমার নাকি?
হ্যাঁ।
পালে খেলা দুইটা তোমার দাদাই পালে? ও ভালো হয়েছে, সুন্দর হয়েছে দেখা দুইটা গরু, ষাঁড় গরু দুইটাই না? আচ্ছা।